Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
একদিনের কর্মসূচিতে মুর্শিদাবাদে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার Murshidabad সফরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার Berhampore কোর্ট স্টেশনে নামেন। সেখান থেকে সরাসরি বিজেপি জেলা সদর কার্যালয়ে যান। খাগড়া এলাকার জগন্নাথ মন্দিরে ঝাড়ু দেন। সাংবাদিক বৈঠক থেকে রাহুল গান্ধীর ভারত জোড়ো পদযাত্রা নিয়ে কটাক্ষ করেন। সন্ন্যাসীদের ওপর হামলার তীব্র নিন্দা করেন এদিন। এদিন শক্তিপুরে একটি জনসভাও করেন তিনি।
ধূপং সমর্পয়ামি। ইদং ধূপ নমো শ্রী বলদেবায় নমঃ। ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় ইদং গন্ধং সমসন্দরাছাতি ওম ইদং পুষ্পমাল্যম ইদং পুষ্প ইদং স্নানিয়ম। জয় শ্রী বজরংবলী দেবায় নমঃ। প্রণাম শ্রী হনুমনায় বজরংবলী জয়।
সবাইকে আমরা যাওয়ার জন্য বলবো, আমরাও ওনার সাথে একমত। সবাইকে এই কমিটির তরফ থেকে আবেদনও জানানো হয়েছে, এমনকি অন্যান্য ধর্মের মানুষেরাও যাচ্ছেন। কারণ রাম শুধু হিন্দুদের নয়, রাম সবার, রাম ভারতবর্ষের। মুসলিম বুদ্ধিজীবীরা রামকে ইমামে হিন্দ বলেছে, অর্থাৎ রাম শুধু হিন্দুর ভাব মনে করে যারা, তারা সংকীর্ণ চিন্তাভাবনা নিয়ে মনে করে। রাম সবার, গোটা বিশ্বের। জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়িয়ে অবশ্যই রাখা উচিত, কারণ এদের কাছে এমন কিছু গুপ্তধন লুকিয়ে আছে, যে গুপ্তধনটা হচ্ছে ইনফরমেশান, তথ্য। সেই তথ্য বাইরে বেরিয়ে এলে অনেকের পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, অনেকে আবার দেখবেন এসএসকেএম এসে ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য এদেরকে অবশ্যই প্রোটেকশনের মধ্যে রাখতে হবে। তো অন্যায় যাত্রা শুরু হচ্ছে এটা। মাঝে মাঝে রাহুল গান্ধী আমাদের politics এর এন্টারটেনমেন্ট মাস্টার, মাঝে মাঝে উনি এরকম বিভিন্ন এন্টারটেনমেন্ট করতে নামেন, আমরাও দেখি আনন্দ হয়, আপনারাও খোরাক পান, মিডিয়া টিডিয়া একটু হয়, ভালো বিষয়। তো দেখুন, এই জোটের কোনো ভবিষ্যৎই নেই। ওই জোট হচ্ছে বাংলার এই শীতকাল চলে এসছে, আগে যাত্রা হতো মীরার বধুয়া অমুক তমুক, সেরকম এটা একটা যাত্রা বলা ইন্ডি জোট। এবার ওখানে মারামারি করছে, এখানে মারামারি করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। তো অধীর দা ওখানকার পাপ্পুর কথা শুনে এখানকার পাপ্পুর সাথে ঘুরবে না ঘুরবে না সেটা ঠিক করতে বলুন। লোকসভা ভোট, এই লোকসভা জেতার জন্য যা যা কর্মসূচি দরকার সব কর্মসূচি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ক্রমশ প্রকাশ। চোখে চোখ রেখে লড়াই হবে এইবার এই লোকসভা আমরা জিত। তদন্ত প্রয়োজন। দেখুন, যারা গাঁজার ব্যবসাও করে, 26 কেজি 25 কেজি গাঁজা কেউ নিজের বাড়িতে রাখে না। অলরেডি আমাদের একটা পিআইএল চলছে হাইকোর্টে এই কমিশনারের বিরুদ্ধে এবং গাঁজা কেস নিয়ে। আপনারা জানেন কি না জানি না, আমরা তথ্য প্রমাণ সহ দেখিয়েছি কমিশনারেট এবং থানা এই হাওড়া কমিশনারেট এবং থানা যে তথ্য দিয়েছে বাজেয়াপ্ত গাঁজা নিয়ে, আমাদের মামলা 1 বছর হয়ে গেল প্রায়, যে তাতে মিলছে না। মানে থানা বলছে 100 কেজি আছে, কমিশনারেট বলছে 50 কেজি আছে। মানে একটা থানা যা বলছে তার থেকে কমিশনারেট বলছে কম আছে আমার, মানে একটা কমিশনারেটের অনেক থানা। মামলা চলছে, আগামী দিনে এই মামলা যখন সামনে আসবে কমিশনারেট এবং এই থানার অফিসাররা সব ধরা পড়বে যে তারা কিভাবে এই গাঁজা কেসে বিজেপির কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। তো এর তদন্ত হোক, আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি। বিজেপি আবার ভাবাভাবি দেখুন, এই পুলিশ বিজেপি নেতাদেরকে ওই ব্যারিকেড করে আটকানো, এখন ব্যারিকেডও করে আটকাতে পারছে না, বা রাস্তা খুঁড়ে ন্যাশনাল হাইওয়ে খুঁড়ে শালবল্লা লাগাতে হচ্ছে, তারপরে আটকাতে পারছে। আমরা থানা ঘেরাও করছি, শালবল্লা লাগিয়ে দিচ্ছে। ডিএম অফিস এমনভাবে প্রোটেক্ট করা হচ্ছে, মনে হচ্ছে আমরা পাকিস্তান থেকে কামান নিয়ে আসবো ডিএম অফিস দখল করার জন্য। তো এই পুলিশের দ্বারা আর বেশি কিছু হবে না। এখন মুখ্যমন্ত্রী চলে গেলেই পুলিশের আমরা আধুনিকীকরণ করব, তখন এই পুলিশের দ্বারা কিছু।
Premiumbeat.com. Premiumbeat.com.